নমস্কার বন্ধু, The Royal Hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের কয়েন কালেকশানের বিষয়ে কিছু টিপস দেব। আপনারা ভিডিওটি পুরো দেখবেন এবং খুব সহজে কিভাবে কয়েন কালেকশান করতে পারেন সেই বিষয়গুলো অবশ্যই আপনারা জেনে নেবেন আমার এই ভিডিও থেকে। আমরা অনেকেই ভাবি যে আমার বাড়িতে যেটুকু কয়েন আছে সেটুকু আমি বিক্রি করে অনেক পয়সা হয়তো পেতে পারি। বন্ধু, সব কয়েন তো বিক্রি হয় না, আর সব কয়েন বিক্রয়যোগ্য নয়। তো যারা সত্যিকারের কয়েন কালেকশান করতে চান এবং এই কয়েন রিলেটেড বিজনেসের সঙ্গে যদি যুক্ত হতে চান, আমার কথাগুলো একটু মন দিয়ে শুনুন। কয়েন কোথায় পাওয়া যায়? প্রথম কথা হচ্ছে যে আমি এই বিজনেসের সঙ্গে নিজেকে যদি যুক্ত করতে চাই তাহলে আমার কয়েন প্রয়োজন, আর সেই কয়েনগুলো আমি বিক্রি করে কিছু আয় উপায় করব, না হলে কেন আমি বৃথা পরিশ্রম করব। তো কয়েন কোথায় পাওয়া যায় সেই বিষয়ে প্রথমে আপনাদের বলি। আমরা নিত্য দোকান বাজারে যাই, বিভিন্ন রকম জিনিসপত্র কেনাকাটা করি। পাড়ার বহু দোকানদার বা যেখানে চাকরি করি তার আশেপাশের বহু দোকানদার বা ব্যবসা করি সেখানে বহু দোকানদার আছে যাদের সঙ্গে আপনাদের আলাপ পরিচয় বা বন্ধুত্ব আছে। তো বন্ধু, ধরুন একটা পানবিড়ি সিগারেটের দোকানে আপনি নিয়মিত পানবিড়ি সিগারেট সেখান থেকে ক্রয় করেন এবং পয়সা দিয়ে সেগুলো কেনেন। তো সেই পানের দোকানের সঙ্গে আপনার আলাপ পরিচয় আছে, তাকে গিয়ে প্রথমে বলুন যে ভাই, এই ধরনের কয়েনগুলো যদি তোমার কাছে থাকে বা তোমার কাছে যদি আসে তুমি একটু আলাদা করে রেখো, আমি এই কয়েনগুলো তোমার কাছ থেকে নেব। হ্যাঁ, তাকে অল্প কিছু বেশি পয়সা দিতে হবে, বিশেষত কপার নিকেলের কয়েন, সেটা 8 আনা হতে পারে, সেটা 1 টাকা হতে পারে, সেটা 2 টাকা হতে পারে, সেটা 5 টাকা হতে পারে। ছবিওয়ালা কয়েন এবং ছবি ছাড়া কয়েন, সব রকম কয়েনই যদি সেটা কপার নিকেলের হয় তাহলে মার্কেটে বিক্রয় হয়, এটা মনে রাখবেন। আপনি সেখান থেকে হয়তো ইউএনসি কয়েন পাবেন না, ঠিক কথাই, তার কাছ থেকে হয়তো আপনি 10টা 1 টাকার কয়েন পেলেন কপার নিকেল, তাকে আপনি 15 টাকা দিয়ে দিন, 10 টাকার জায়গায় কিছু তো বেশি দিতেই হবে। সেই কয়েনগুলো আপনি নিলেন। এবারে কয়েনের যে বই আছে সেই কয়েনের বইয়েতে প্রত্যেকটা কয়েনেরই ছবি দিয়ে তার ডিটেলস দেওয়া থাকে, আপনারা তার সঙ্গে মিলিয়ে দেখুন যে আপনি কি কয়েন 15 টাকা দিয়ে কিনে নিয়ে। তো এইভাবে আপনারা কয়েন কালেকশান করুন। কোনো সবজির দোকান, কোনো স্টেশনারি দোকান, যে কোনো দোকানেই তো কয়েনের লেনদেন বেশি হয়, সেই দোকানগুলোর সঙ্গে যোগাযোগ রাখুন, তাদের সঙ্গে কথা বলুন। এইভাবে বহুত ফেরিওয়ালা বেরিয়ে গেছে যারা পাড়ায় পাড়ায় ঘুরছে কয়েন কালেকশানের জন্য, কয়েন কালেকশান করছে, তারা জানে কোন কয়েনটা দামি হতে পারে, কোন কয়েনটা দামি নয়। তো এইভাবে তারা কয়েন কালেকশান করে। আমি যে কয়েনগুলো আপনাদের দেখাচ্ছি, এই কয়েনগুলোর মধ্যে আপনারা ইউএনসি কয়েনও পাবেন, আবার চালু কন্ডিশনের কয়েনও পাবেন। ইউএনসি কয়েন হলে তার দাম আলাদা হবে, চালু কন্ডিশনের দাম কয়েন হলে তার দাম আলাদা হবে, এটা সবসময় মনে রাখবেন। আর তার মধ্যে যদি রেয়ার স্কেয়ার কয়েন পেয়ে যান তাহলে তো আরও বেশি লাভ হবে, এটা ঠিক কথাই। প্রথমে কয়েন কালেকশানের জন্য কম পয়সায় আমাদের কাছ থেকে কিনলে আপনারা অনেক দাম দিয়ে কিনতে হবে এবং সেটা থেকে হয়তো ততটা লাভ করতে পারবেন না। হ্যাঁ, কোয়ালিটি কয়েন পাবেন, ইউএনসি কয়েন পাবেন। তো আমি যে টিপস আপনাদের দিলাম মনে রাখবেন, কয়েন কালেকশান করার সবচেয়ে সহজ জায়গা হচ্ছে আপনারই পাড়ার মুদিখানা দোকান হোক, পানবিড়ির দোকান হোক বা অন্য কোনো দোকান হোক, সেই দোকানদার হয়তো এই কয়েনগুলো আলাদা করে রাখে। এবার স্টিলের কয়েন, স্টিলের ছবিওয়ালা কয়েন পাবেন, স্টিলের রেয়ার কয়েন কিছু আছে, সেগুলো হয়তো পেতে পারেন, সেগুলোকে অবশ্যই সংগ্রহ করবেন। 5 টাকার একটা কয়েন যদি 6 টাকা 7 টাকায় বিক্রি করতে পারেন, তাহলে 100 কয়েন হলে তো অনেক টাকা লাভ হতে পারে। ঠিক এইভাবে আমরা যে ক্যালকুলেশনে কাজ করি, ঠিক সেই ক্যালকুলেশনে আপনারা কাজ করুন, দেখুন আপনি খুব সহজে অনেক কয়েন জমিয়ে ফেলতে পারবেন এবং সেগুলো বিক্রি করে আপনি অনেক টাকা লাভ করতে পারবেন। একটা পাতলা 1 টাকার কয়েন, কপার নিকেলের ওজন 6 গ্রামের হয়, 100টা কয়েন হলে 600 গ্রাম হয়। সেটা যদি কেজি দরেও আপনি বিক্রি করেন, আপনি হয়তো সেই 100টা কয়েন 150 টাকা দিয়ে কিনেছেন, কেজি দরে বিক্রি করলে আপনি তার 3 ডবল পয়সা পাবেন, সেটা অনেকটা লাভ হলো না? ঠিক এইভাবে আপনারা কয়েন কালেকশানে এখন থেকেই লেগে পড়ুন, কারণ সামনের এপ্রিল মাসের শেষ সপ্তাহে কলকাতার হলদিরামে এক্সিবিশান আছে, ওখানে নিয়ে এসে আপনারা বিক্রি করতে পারেন। ভালো কয়েন হলে ভালো দাম পাবেন, রেয়ার স্কেয়ার কয়েন হলে তার দাম আলাদা হবে, আর যদি চালু কয়েন হয় কেজি দরেও আপনারা বিক্রি করতে পারবেন। বন্ধু, সময় নষ্ট করবেন না, এটাও একটা ভালো ব্যবসা। অতএব এই ব্যবসার সঙ্গে যুক্ত হতে গেলে আপনাকে যা যা করতে হবে আমি বলে দিলাম, সেইগুলো করুন। দেখুন খুব সহজে আপনি নিজেই এই কয়েনের ব্যবসা শুরু করতে পারবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।